Hello everyone, good evening. এখন আমরা বেরিয়ে পড়েছি সকলে মিলে একটু মাঠে যাব ঘুরতে, হ্যাঁ যেটা বলা হয় জমি বা ক্ষেত।
দোয়া হোক। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি, দুই বোনে হাঁটছি, আর দেখতেই পেলে বাবু হচ্ছে আগে চলে গেছে। তো আমরা যাচ্ছি আমাদের জমিতে, মানে মাঠে আর কি, শাক তুলতে। আর এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আশেপাশে কিন্তু সব জমি রয়েছে, আর আমরা যাব ইটভাটার ভিতর দিয়ে। ওই ইটভাটা এখানে দুটো পরপর কিন্তু ইটভাটা রয়েছে, চিমনি আর কি। তো এই যে বড়বাবু দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা যাচ্ছি। চলো চলো লাস্ট চলো, ওই যে ওটার পিছনে যেতে হবে, ওই যে ইট।
বন্ধুরা এটা হচ্ছে ইটভাটা, যেটাকে অনেকে চিমনি বলেই চেনে। তো পাশাপাশি কিন্তু দুটো ইটভাটা রয়েছে, এখানে ইট তৈরি করা হয়। পাশে কয়লা পড়ে রয়েছে দেখতে পাচ্ছ। তো কয়লা দিয়ে কিন্তু কাঁচা ইটগুলোকে পুড়িয়ে মানে পোড়ানো হয় আর কি। তো তারপরে কিন্তু লাল কালারটা আসে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে মানে গোলাকার টাইপের হয়ে আছে, ওইখানে কিন্তু ইটগুলোকে সাজিয়ে সাজিয়ে পোড়ানো হয়। তো অত কিছু তো মানে ভিতরে কেমন কি আছে সেটা তো দেখাতে পারলাম না, তাই তোমাদেরকে বলে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পোড়ানো হয়ে গেছে। তো এই ইটভাটার পরে কিন্তু আমাদের জমি রয়েছে, তো ইটভাটার উপর দিয়ে কিন্তু যেতে হবে। সেই কারণে ভাবলাম চলো তোমাদেরকে ইটভাটাটা একটু ঘুরিয়ে দেখাই। ছোটোতে অনেকটা সময় কিন্তু এসেছি বাবার সাথে, মাঝে মাঝে আসা হতো। আর আকাশে কিন্তু এখনও চাঁদ মামা রয়েছে, আর ইট পোড়ানো চলছে, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ। তো এই যে দেখো এখানে কিন্তু ইট পাড়া হয়েছে, এগুলো সকালবেলায় কিন্তু তৈরি করেছে। এগুলো কিন্তু কাঁচা রয়েছে, দুদিন মতন এইভাবে রেখে দেবে, তারপরে কিন্তু এপিট ওপিট করে শুকোনো হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে লাইন দেওয়া আছে, এখানে কিন্তু এইভাবে আবারও কিন্তু শুকানো হবে, ভালো করে শুকিয়ে তবে কিন্তু পোড়ানো হয়। অনেকেই হয়তো জানো যাদের গ্রামের দিকে বাড়ি বা ইট ভাটায় গেছো, যারা জানো না তাদের জন্য কিন্তু আমি ডিটেলসটা বললাম। তো এরপরেই কিন্তু আমরা জমিতে যাবো। আর এদিকে দেখতেই পাচ্ছ বাবু কিন্তু পিছনে আসছে মাম্মাকে নিয়ে। সোনু ঘুমিয়ে পড়েছিল, ভেবেছিলাম মাম্মাকে আনবো না, কিন্তু মাম্মা পিছু ছাড়লো না, তাই চলে এলাম। ভেবেছিলাম একটু সকাল সকাল বেরিয়ে পড়বো, কিন্তু না, সে আস্তে আস্তে সন্ধ্যার আগে হয়ে গেল। সূর্যি মামা কিন্তু অস্ত চলে গেছে। আজকে কিন্তু সূর্যি মামা দেখা পেয়েছিলাম অনেকটা লেটে। তো যাই হোক, এই যে দেখো ইট ভাটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এবারে কিন্তু আমরা আমাদের জমিতে যাব। আর আমাদের এই জমিটা হচ্ছে একটু ভিতরে, মানে সামনে দুটো জমি পার করে তবেই যেতে হবে। তো সামনে একটা কলা বাগান বা কলার জমি রয়েছে, দেখতেই পাচ্ছ। এই যে দেখো কলার কান্দি পড়ছে। তো ছোটো থেকে ওগুলো দেখেছি, খুব ভালো লাগে। আর আজকে তোমাদের সাথে একটু ভিডিওর মধ্যে শেয়ার করছি। তো বোন আছে, সেরকমভাবে এখন আর আসা হয় না, তবুও বাড়িতে আসলে ভাবি যে একবার একবার মাঠে আসবো, কেননা ঘুরতে ভালো লাগে। আর দেখো চারিদিকটা কত সুন্দর সবুজ হয়ে রয়েছে, এখানে জব লাগানো রয়েছে, গাজর ক্ষেত রয়েছে। এই যে দেখো গাজর গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে না? সব থেকে বেশি ভালো লাগে যে সবুজ কালারের জন্য, এতটাই ভালো লাগে। তো আমরা এই যে এই জমিটার পিছনে কিন্তু আমাদের জমি রয়েছে, তো চলো যাই। আর এদিকে দেখো রায়ক্ষেত রয়েছে, তবে রায় কিন্তু ধরে গেছে, মানে ফুলের পরিমাণটা কমে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে বেশ ভালো লাগছে। আর রায় ক্ষেতের মাঝখান দিয়ে কিন্তু রাস্তাটা রয়েছে যাবার, তো আমি কিন্তু সেই রাস্তা ধরে যাচ্ছি, যেতে যেতে বেশ ভালো লাগছিল। এখানে আবার আলুর জমি রয়েছে, মানে আলু লাগানো রয়েছে, পেঁয়াজ লাগানো রয়েছে, এগুলো পেঁয়াজ, আর ও পাশে রসুন লাগানো হয়েছে। তো এখানে কিন্তু অনেক রকম সবজি রয়েছে এক মানে এক জায়গাতে। আর এদিকে দেখো মাম্মা কিন্তু হচ্ছে ওর বাবার ঘাড়ে উঠে পড়েছে আর কি, ঘোলে উঠেছে, নাহলে ও তো হাঁটতে পারবে না, ছোট বাচ্চা। আর কেন দেখতেই পাচ্ছ জমিতে এদিক ওদিক রাস্তা বা <clears throat> মাটির মধ্যে বাচ্চারা সেরকমভাবে হাঁটতে পারবে না। তো আমরা কিন্তু জমিটা মানে খুঁজে পাচ্ছিলাম না বন্ধুরা, রাস্তা ভুল করে অন্য জায়গায় চলে এসেছি।
আমরা আমরা জমি চিনতে পারছিলাম না, অনেক দিন আগে এসেছিলাম তো অন্য জমিতে চলে গেছিলাম। বাবু আছে অনেক পিছনে, আগে আছে বোন আর বাবা আছে। বাবা এখানে কাজ করছিল। এই ব্যাগ নিয়ে এসছি তো, ব্যাগ হাতে।
তো অবশেষে কিন্তু আমরা জমিতে চলে এসেছি। ওদিকে দেখো আমার মাম্মা কিন্তু হেঁটে হেঁটে আসছে। তো এই যে জমিটা এখন মাম্মা আর বাবু আছে দাঁড়িয়ে আছে, এই জমিটা কিন্তু আমাদের। এখানে আমাদের কলা গাছ লাগানো ছিল, সেটা কিন্তু তুলে দিয়েছে, কলার জমি তুলে দিয়েছে। এখন অন্য সবজি চাষ করবে, পটল লাগানো হবে। আর এই যে আমাদের জমি দেখো অনেক বড়, মানে এই আশেপাশে যত জমি আছে সব আমার কাকা জ্যাঠা এদের জমি। তো এখানে কিন্তু বাবা কিছু সবজি মানে বাবা জমিতে ছিল, বাবাকে ফোন করলাম, বাবা তারপরে আমাদের নিয়ে আসলে জমিতে। তো এখানে অনেক সবজি তোলা হয়ে গেছে। এই যে আমাদেরও কিন্তু আলু লাগানো আছে, এক পাশে গাজর চাষ হচ্ছে, এখানে রসুন, পেঁয়াজ, মূলো, পালক শাক, তারপরে টক শাক যেটা বলা হয় চুকুর শাক আর কি, টক শাক, ওলকপি, ফুলকপি, মানে আমাদের খাবারের জন্য সব রকম সবজি কিন্তু এখানে লাগানো রয়েছে। বাঁধাকপিও রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে একটা জমিতে আসলে কিন্তু সমস্ত রকম সবজি পাওয়া যায়, আর বাবা প্রত্যেক বছরই লাগায়। তো আজকে নিজের হাতে কিন্তু সবজি তুলবো বলে এসেছিলাম, তো এসে দেখি বাবা কিছু সবজি কিন্তু তুলেও ফেলেছে। তো তারপরে তুলেছিলাম কিছু কিছু সবজি, বা বথির শাক তুলেছিলাম, বথুয়া যেটা বলা হয়। তো ওই শাক কিন্তু আমার বড়বাবু বা হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে। তো তারপরে দেখো আমরা দুজনে একটু তুলছিলাম। তো এরই মাঝে তোমাদেরকে একটু সবটা মানে জমিটা আর কি চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কতটা ভালো লাগছে দেখো। আর নিজেদের ক্ষেতের বা জমির ফসল মানে কিন্তু সবটা হচ্ছে টাটকা আর ফ্রেশ। আর বন্ধুরা এখানে আমাদের ছোলার শাকও কিন্তু লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছ। তবে এর আগে আমরা একটা অনুষ্ঠানে গেছিলাম, আর দেখেছো তোমরা আমার মেয়ে ছেলের অন্নপ্রাশনে, তো সেদিনকে বাড়িতে কেউ ছিলাম না আমরা। তো কেউ একজন মানে শাকগুলোকে বিশ্রীভাবে কেটে নিয়ে চলে গেছে। শাকগুলো দেখে বুঝতে পারছো অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে গাছের গোড়াগুলো রয়েছে, মাথা কিছু নেই, মানে এমনভাবে কেটেছে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়েও নেয়নি, মানে যে সুযোগে দেখেছে বাড়িতে নেই সেই সুযোগে কিন্তু ওইভাবে নিয়ে গেছে, যে নিয়ে যাক না কেন। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু এখানে বথুয়া শাক তুলছিলাম, মানে আলু গাছের মধ্যে না অনেক বথি শাক বেরিয়েছিল, তো সেগুলো কিন্তু আমি আর বড়বাবু মিলে তুলছিলাম। আর মাম্মা কিন্তু শুনছে না, ও বলছে আমিও তুলবো, তো ওকে কিন্তু একটা ধমক দিয়ে যে সাইডে দেখো দাঁড় করিয়ে দিয়েছি।
তো জমিতে সবাই কম বেশি কিন্তু এটা ওটা শাক পাতা সব মিলিয়ে তুলেছি। আর পিছনে কলা গাছ, এই যে দেখো এখানে একটা মোচা ধরে আছে। তো এই মোচাটাকেও কিন্তু আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে, কেননা মোচা ভাজা, মোচার ঝাল বা মোচার ধোকা সব রকমই খেতে কিন্তু ভালো লাগে। আর এই জমিতে আসলে বললাম না, এক জায়গাতে আসলে অনেক রকমের সবজি পাওয়া যায়। তো দেখো আমরা কত রকমের সবজি তুলে নিয়েছি। এখানে গাজরও কিন্তু বাবা তুলেছে সোনা মামার জন্য। সোনা মামাকে গাজরটা খাওয়াই আমি ডেলি দেওয়ার চেষ্টা করি আর কি। গাজর, মূলো, পালক শাক সব রকমই নেওয়া হয়েছে। তো চলো এবারে কিন্তু আমরা বাড়ি যাচ্ছি, কেননা এরপরে কিন্তু সন্ধ্যা নামবে। আর এই যে দেখো সবজির ব্যাগটা কিন্তু আমি হাতে নিয়েছি। এবার কিন্তু আমাদের আরও একটা কাজ বাকি, সেটা হচ্ছে কলা পাতা নেওয়া। তো যেহেতু কলা বাগান দেখতেই পাচ্ছ, আর কলা পাতায় ভাত খেতে কিন্তু আমরা খুব পছন্দ করি, আমার বাড়ির সবাই পছন্দ করে। তাই যাবার সময় ভাবলাম যে এখান থেকে কলা পাতা কেটে নিই। তো সেই কাজটা কিন্তু এই যে বড়বাবুই করছে। তো দেখো এই যে পাতা কাটতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এবারে কিন্তু বাড়ি যাবার পালা, আবারও কিন্তু আমরা ভাটার মধ্যে চলে এসেছি। আর এদিকে সন্ধ্যা নামছে, দেখতেই পাচ্ছ চারপাশটা কিন্তু বেশ হালকা কুয়াশা পড়ে গেছে, লাইটও কিন্তু জ্বলে গেছে। তবে যারা কিন্তু ইট পোড়া বা ইটের ওখানে থাকে না, তাদের কিন্তু গরম লাগে, মানে ওখানে কিন্তু গরম ওঠে। আর কয়েকটা রাইফুল তুলেছিলাম, এই যে দেখতে পাচ্ছ মাম্মা নিয়েছে আর আমিও নিয়েছি। আর তো যখন রাইফুলগুলো শুরুতে হয় না খুব ভালো লাগে, এখন তো সর্ষে ধরে গেছে দেখতেই পাচ্ছ। তারপরে এই যে দেখো কলা পাতা নিয়ে কিন্তু আমরা হাঁটি হাঁটি করে এগিয়ে যাচ্ছি, ওদিকে কিন্তু বাবু বাইকে এগিয়ে যাচ্ছে। আর বাবাও কিন্তু সবজির ব্যাগটা নিয়ে বাড়িতে চলে গেছে। মানে একসাথে সবাই আমরা বেরিয়ে এসেছি, তবে আমরা পায়ে হেঁটে যাব, কেননা পায়ে হেঁটে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর যাবার পথেই যে দেখতে পেলাম, তোমাদেরকে আমি বলেছিলাম আসার সময় যে এই ইটগুলোকে এপিট ওপিট করে কিন্তু শুকানো হয়। তো এই যে দেখতে পাচ্ছ ইটগুলোকে কিন্তু এবারে এইভাবে খাড়া করে দেওয়া হচ্ছে, এতে করে দুই ফিটে হাওয়া বাতাস লাগবে আর ইটগুলো কিন্তু শুকাবে। আর এই যে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এই ইট ভাটাতে না বিহার স্টেটের অনেক ফ্যামিলি আছে, তারা কিন্তু এখানে থাকে আর কি পারমানেন্ট। ওই যে ঘরগুলো দেখতে পাচ্ছ ছোট ছোট, এখানে ওরা থাকে, থেকে এখানে কাজ করে, এখানে সমস্ত কিছু করে, হয়তো বছরে দুবার বা একবার বাড়ি যায়, এরকমটা ভাবে কিন্তু ওরা মানে জীবনযাপন করে আর কি এখানে। তো ওদের বাচ্চারা কিন্তু এই সমস্ত কাজ করছে। তো এদিকে দেখো আমার মাম্মা আর হাজব্যান্ড কিন্তু আসছে। তো বন্ধুরা এবারে কিন্তু বাড়ি যাবার পালা, দেখতেই পাচ্ছ আবারও কিন্তু সে কয়লার কাছাকাছি পৌঁছে গেছি। তারপর একদম ডাইরেক্ট বাড়িতে এসেছি, শাকগুলো কিন্তু ঢেলে নেওয়া হয়েছে। জমির টাটকা ফ্রেশ শাক, এই যে বথুয়া শাক, রাই শাক, পেঁয়াজকুলি নেওয়া হয়েছে কয়েকটা বাবু খাবে বলে। আর তারপরে কিন্তু এখানে রয়েছে ছোলার শাক রয়েছে, ছোলার শাক ওই যে বললাম না অল্প কয়েকটা তোলা হয়েছে, এর মধ্যে বথুয়া শাক আর কি মিশে রয়েছে, একসাথে তোলা হয়েছে তো সেই কারণে। তারপরে এদিকে কিন্তু রাত্রিতে শাকগুলোকে এখন নিহরে রাখা হবে, মানে রাত্রিতে শিশির শিশির পড়বে, তো তাতে কিন্তু শাকগুলো বেশ টাটকা থাকবে। তো শাকগুলোকে রাখা হয়েছে। আর ওদিকে কলা পাতা এনেছি, তো কলা পাতা কিন্তু আজকে আমরা রাত্রিতে খাওয়া দাওয়া করেছি। তো পাতাটাকে দেখো সুন্দরভাবে কেটেছে, রাতে কিন্তু আমরা লুচি আর ঘুগনি বানিয়েছিলাম। তো এই যে কলা পাতাটাকে সুন্দরভাবে কেটে দেখো সার্ভ করছে। তো এই ছিল আমাদের রাতের খাওয়া দাওয়া আর এই ছিল আমাদের ভিডিও। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই বিদায় নিলাম, টাটা। আর বন্ধুরা এই ভিডিওটা ছিল কিন্তু ফার্স্ট জানুয়ারির আগের দিন, মানে ডিসেম্বরের লাস্ট, সেই দিনের ভিডিও তো আপলোড দিচ্ছি যেহেতু ফার্স্ট জানুয়ারিতে, তাই সকলকে জানাই আমার ইউটিউব ফ্যামিলির সকল বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক আর সকলের মনের ইচ্ছা পূরণ হোক, আর এইভাবে যেন আমরা সকলে এইভাবে একসাথে ইউটিউবে কাজ করে যেতে পারি। তো বন্ধুরা এখানেই বিদায় নিলাম, সকলে ভালো থেকো, টাটা।